Hi everyone, good morning সবাইকে। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। মৌসুমি ব্লগ চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে হলো বৃহস্পতিবার, বৃহস্পতিবার সকাল 8:30। আর এখন আমি চলে এসেছি ঠাকুর ঘরে। বৃহস্পতিবার, তাই ঠাকুরের ঘট পাল্টে ঠাকুরকে একটু ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি। সকালের সমস্ত বাসি কাজকর্ম হয়ে গেছে, বাচ্চাদেরও স্কুলে পাঠিয়ে দিয়েছি, আর স্নান টান করে চলে এসেছি পুজো দিতে। আমার ইউটিউব বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা, যারা অনেক ধৈর্য সহকারে আমার ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখো তাদের জন্য। অনেক সুবিধা অসুবিধার মধ্যে দিয়ে ভিডিওগুলো তৈরি করতে হয়, আর ভিডিও বানাতে প্রচুর পরিশ্রম করতে হয়। যারা ভিডিও তৈরি করে তারা তো জানোই একটা ভিডিও তৈরি করতে কতটা সময় লাগে। আর যে কোনো কাজই পরিশ্রম না করলে সফল হওয়া যায় না। তো শুধু ভিডিও বানানো বলে নয়, যে কোনো কাজই ভালোবেসে পরিশ্রম দিয়ে করলে আশা করি সেটার শেষ পর্যন্ত ভালোই হবে। সমস্ত ঘরের কাজকর্ম সামলে, দুটো বাচ্চা সামলে, সব কিছু সামলে নিয়ে যেটুকু সময় পাওয়া যায় সেইটুকু সময় এই ভিডিও এডিটের কাজে তুলে ধরা আর কি।
তো এদিকে ঘরের কাজকর্ম করে নিচ্ছি, আর তার সাথে সাথে ভিডিও ক্যাপচার করে রাখছি। আর সময় ফাঁকা হলে সেটা অবশ্যই এডিট করে তোমাদের কাছে তুলে ধরা, এই আর কি। তো আশা করব তোমরা সবসময় এইভাবে পাশে থাকবে, ভিডিও দেখবে।
আর ভিডিওটি কোথায় কোথায় পৌঁছাচ্ছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, কে কোথা থেকে ভিডিওটি দেখছো। আর ভালো লাগলে একটা অবশ্যই ছোট্ট করে লাইক করে দিও, তাহলে অনেকটাই মোটিভেট হব ভিডিও করার। তো ভিডিওটা দেখতে থাকো সম্পূর্ণ, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে অনেকগুলো কাজ সেরে ফেললাম। দেখো এখন জামা কাপড়গুলো একটু গুছিয়ে নিচ্ছি। প্রচুর জামা কাপড় কেচেছি কিন্তু গোছানো হয়নি। গত 3-4 দিন ধরে জামা কাপড় শুধু কেচেই গেছি, একদম গোছানোর সময় পাইনি। সব এক জায়গায় আমি জড়ো করে রেখে দিয়েছিলাম যে সময় বার করে একসাথে গোছাবো। এবারে শীতকাল চলে যাচ্ছে, সেই শীতকালে সবার সোয়েটার, জামা কাপড়, তারপরে সরস্বতী পুজো গেল, বিয়েবাড়ি গেল, সেই সব জামা কাপড় সমস্ত কিছু কেচে রেখেছি। তো ভাঁজ করার সময় হচ্ছে না, তো ভাবলাম একটুখানি ভাঁজ করে নিই, তো সেটাই করছিলাম। আর রেডি হয়ে নিয়েছি, ওদেরকে স্কুল থেকে আনতে যাব।
তো কিছুটা জামা কাপড় ভাঁজ করে আলমারিতে তুলে দিলাম। চলো ওদেরকে নিয়ে আসি স্কুল থেকে।
তো এই যে নিয়ে চলে এসেছি স্কুল থেকে, এখন নার্সারিতে উঠেছে, প্রি নার্সারি থেকে। তো সবসময় একটা বড় বড় ভাব যে আমি দাদা হয়ে গেছি, আমি বড় হয়ে গেছি, তো সেটাই বলছে। আর মেয়েকেও নিয়ে চলে এসেছি এই যে। তো প্রি নার্সারিতে তো ড্রেস ছিল না, এখন ড্রেস হয়ে গেছে, তো ওই জন্য খুব আনন্দ। আর দুজনকে এখন খেতে দেব। তো পার্শে মাছের ঝাল করব সর্ষে পোস্ত দিয়ে। তো মাছগুলো ভেজে নিলাম। আর চিংড়ি মাছটা বাচ্চারা খাবে, ওরা পার্শে মাছ খাবে না, ওই জন্য চিংড়ি মাছটা ওদের জন্য ঝালের মধ্যে দিয়ে দিয়েছি। আর চিংড়ি মাছ দিয়ে একটা চচ্চড়ি করে নিলাম। প্রথমে বিনস, আলু, গাজর, কুমড়ো এইসব দিয়ে চচ্চড়িটা করলাম চিংড়ি মাছ দিয়ে। আর এখানে সর্ষেটা দিয়ে মাছের ঝাল করলাম সর্ষে পোস্ত দিয়ে। আর একটুখানি ডাল করেছিলাম, বাস, আর কিছু করিনি।
আর এদিকে বাবাকে খেতে দিয়ে দিয়েছি, তারপরে ছেলে মেয়েদের খাওয়াবো। তো চলো খেয়ে নিই এবারে। আর কিরম বদমাইশিভাবে তাকাচ্ছে দেখো, মানে কি বলবো। আর খাওয়া নিয়ে যত সমস্যা, খেতে খুব ঝামেলা করে ছেলেটা। তো খাইয়ে দিই এবারে ওদেরকে। তো ওরা এখনও ঘুম থেকে ওঠেনি, বিকেল হয়ে গেছে। তো ভাবলাম একটুখানি বইগুলো মলাট দিয়ে নিই, তো ওইগুলো করে নিচ্ছিলাম। তো এই সব কাজগুলো করে একদম রাতে চলে এসেছি রাতের খাবার নিয়ে। তো আজকে রাতে বানাবো হচ্ছে চিকেন কষা আর রুটি। তো মাংসটা রান্না করা প্রায় হয়েই গেছে, আর কোনো ভিডিও করিনি। এবারে বানিয়ে নেবো রুটিটা। তো ওই পাশে মাংসটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এই পাশে বানিয়ে নিচ্ছি রুটিটা।
তো আজকে রাতের ডিনারে রুটি আর মাংস একদম রেডি। কাদের কাদের ভিডিওটা ভালো লাগলো অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।